তুমি তো এমএ পাস, এমএ পাস, তুমি তোমার এই আগুনটা নাই। বাচ্চাদের ভেতরে আগুন আছে। এ কারণে আল্লাহর রাসূল যখন বদরের যুদ্ধে যায়, তখন ছোট ছোট বাচ্চা আইছে নবীর সাথে যুদ্ধে যাবে। এই বাচ্চাদের ভেতরে দুজন আলোচিত বাচ্চা হলো মুআজ মুআউযিজ রাদিয়াল্লাহু আনহুমা। দুই সাহাবী বাচ্চা নবীর সামনে এসে হাজির হয়েছে। এসে বলে, ওগো আল্লাহর নবী, মার কাছ থেকে বিদায় লয়ে আইছি। হযরত আফরার সন্তান, মা বলছে মায়ের কাছ থেকে দুশ্মন মারমু, এটা ওয়াদা করে আসছি, যুদ্ধে যাব, আমাদের যুদ্ধে নিতে হবে। মা বলছে নবীর সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেল, আবু জেহেলরে মারতে যাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে। আল্লাহর নবী বলে, তোরা বাচ্চা মানুষ কি যুদ্ধ করবি, তোর গায়ে শক্তি নাই। ইমানের শক্তি তো বড় শক্তি, মুমিনের দেহের শক্তি লাগে না, মুমিনের ইমানের শক্তি যথেষ্ট। বাচ্চা দুইটা হাত নাড়ায় কয়, আমাদের গায়ে মারাত্মক শক্তি, খুব শক্তি আছে, আমাদেরকে নেওয়া যাবে। আমরা দেখতে বাচ্চা কিন্তু জিনিসটা খুব শক্তিশালী। মানে বুঝাইতে চাই আমরা ঝাল মরিচ। কিছু কিছু মরিচ আছে দেখতে ছোট কিন্তু ঝাল অনেক। ওরা বুঝাইতে চায় আমরা বয়সে ছোট কিন্তু আসলে কিন্তু আমরা খুব শক্তিশালী। আজও মদিনাতুল মুনাওয়ারাতে ওই জায়গাটা সাইনবোর্ড দেওয়া আছে, যে জায়গায় আল্লাহর রাসূল এই দুই বাচ্চাকে কুস্তি লাগাইছিলেন। আল্লাহর নবী বলেন, এই দুই বাচ্চা দুজন মিলে যুদ্ধে যাবি, হবে না, দুজন তোরা কুস্তি লাগ, যার গায়ে শক্তি বেশি যে পাশ করবি সে যাবি, আর যে ফেল মারবি সে বাড়ি যাবি। দুইজনকে নেব না, যে কোনো একজনকে নিব। সুতরাং তোমরা কুস্তি লাগো। হাবিবি কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বাচ্চার কুস্তি বসে বসে দেখতেছে। দুই বাচ্চা কুস্তি শুরু করার জন্য যখন একে অপরের কাছাকাছি এসেছে, জড়ায়া ধরে কানের মধ্যে মুখটা লাগায় বলে, ভাই রে, তোর তো গায়ে শক্তি বেশি, এক মোচার দিয়ে তো তুই আমাকে ফেলে দিবি আমি জানি, কিন্তু ভাই তুই যদি আমাকে নিচে ফেলে দিস আর যদি তুই এক নম্বর হয়ে যাস, তুই একা যুদ্ধে যাবি, হয়তো শহীদ নয়তো গাজীর মালা তুই একা একা পড়বি, আমি তোর সহোদর ভাই, আমি বঞ্চিত হয়ে যাব। তা না করে দুজন যদি ম্যাচ ড্র করতে পারি, ড্র ম্যাচ খেলতে পারি, যে দুজনের গায়ে শক্তি আছে এটা যদি নবীজিকে দেখায় দিতে পারি, তাহলে আল্লাহর রাসূল খুশি হয়ে আমাদের দুজনকে যদি নিয়ে যায়, তাহলে আমরা দুই ভাই হয়তো শহীদ নয়তো গাজীর মালা দুজন পড়তে পারি। তাই ভাইরে নিচে ফালায়া যেতে ধরে রাখিস না, আমি আবার মোসার দিলে তুই নিচে পড়ে যাস, আবার আমি নিচে পড়ে যাব, আবার তুই নিচে পড়ে যাবি, আমরা ড্র খেলা খেলতে থাকবো। নবীজি আমাদের দুজনকে শক্তিশালী মনে করে আমাদের যুদ্ধে নিয়ে যাবে। ঘটনা তাই ঘটলো। মুস্কি হেসে সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই বাচ্চার ইমানি প্রেম দেখে ফেললেন। আল্লাহর রাসূল দুজনকে যুদ্ধে যাওয়ার ইজাজত দিয়ে দিলেন। দুজন বদরের যুদ্ধে শামিল হয়ে গেল। এবং এই বাচ্চা দুইটাই দেহে বাচ্চা, কিন্তু ইমান পাক্কা। এ কারণে এই দুই বাচ্চাই কিন্তু আবু জেহেলের উপরে আক্রমণ করে ফেলল। কিতাবুল মাগাজি খুললে পাওয়া যায়, আব্দুর রহমান বিন আউফকে দুই ভাই বলে আবু জেহেল কই দেখায় দেন। আব্দুর রহমান বিন আউফ আবু জেহেলকে দেখায় দিতে দেরি হয়েছে, বাজ পাখির মতো উড়াল দিয়া দুই ভাই আবু জেহেলের উপরে হামলা করতে আর দেরি করে নাই। সাথে সাথে আবু জেহেলের উপরে হামলা করে আবু জেহেলকে কুপোকাত করে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার, জোরে করে আওয়াজ করে বলেন। বাচ্চা কিন্তু ভেতরে ইমানের ওই আহলে দিল, যে আহলে দিল, এ কারণে ভিতরে ইমানের আগুন দাউ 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 করে জ্বলতেছে, তো ইমানের আগুন জ্বলতেছে ভেতরে।